অনেকে জানেন যে আহনাফ স্টোর একমাত্র সরাসরি খুচরা বিক্রি করবে 200 টাকা, আপনার হলো মাত্র 90 টাকা কিনে। আমরা এমন একটা সুযোগ সুবিধা দিচ্ছি সারা বাংলাদেশের যারা আমাদের সাথে ব্যবসা করার জন্য আগ্রহ, তাদের জন্য এমন একটা সুযোগ সুবিধা দিচ্ছি আমরা, সকল কোম্পানির মালগুলো আমাদের কাছে আছে। এটা হলো মাত্র 100 টাকা, 40 পিস।
100 টাকা।
জি জি হ্যাঁ, এই যে মাত্র 80 টাকা।
আগে কখনো দেখিনি চিনি কদমা, আরো কম দাম।
জি, এখানে হলো 60 পিস 300 টাকা বিক্রি আসবে, এখানে 60 পিস 300 টাকা বিক্রি আসবে।
আচ্ছা,
আপনি আপনার এলাকা ভিত্তিকভাবে আপনি ঘুরে ঘুরে একটু দেখবেন আমাদের কাছে আসার আগে, হ্যাঁ জি, ঘুরে ঘুরে দেখবেন।
কোন প্রোডাক্টটা চলে ভালো?
দেখার পরে আপনি আসলে কি আমাদের এই প্রোডাক্টগুলো আপনার এলাকা চলে কিনা, বা আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করা আপনার পক্ষে সম্ভব কিনা। আচ্ছা, ক্ষীর শাম্পুপুরি, হ্যাঁ, এখানে হলো 115 টাকা, মানে সবচাইতে হিট কালেকশন হলো 50 পিস 250 টাকা বিক্রি, আপনি কিনা পড়তেছে মাত্র 120 টাকা।
হ্যাঁ, প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। তো আমি আবারও চলে আসলাম ঢাকা চকবাজার বেগম বাজার। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে চকলেট আইটেম রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু শীতের চকলেট আইটেমগুলো চলে আসে। সো যখনই নতুন নতুন আইটেমগুলো চলে আসে তখনই কিন্তু আমিও চলে আসি। আজকের ভিডিওটি কিন্তু খুবই ধামাকা হবে, আর ধামাকার যে দিবে সে কিন্তু আমাদের সামনে আছে, আমাদের প্রিয় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শীত তো যেহেতু সামনে চলে আসছে, আর শীতের আগে কিন্তু আইটেমগুলো চলে আসছে, তা আজকে মূলত কি কি ধামাকা থাকছে শীতের আইটেমগুলো?
জি জি জি, আমাদের আসলে শীতে তো অনেকগুলো আইটেম আছে, তো আমরা সেই আইটেমগুলো এক এক করে হয়তোবা দেখানোর চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা,
আর সবগুলো আইটেম তো আর আমরা ভিডিওর মাধ্যম থেকে দেখাতে পারবো না, যে আইটেমগুলো একেবারে মানে রানিং পোকা, হ্যাঁ, সেগুলো আমরা হয়তো দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ এই মুহূর্তে।
পপুলার, হ্যাঁ। আচ্ছা, তাহলে আমরা কিছু প্রোডাক্ট শুরু থেকে দেখি, আসলে কোথা থেকে শুরু করবেন আজকে?
জি
যেহেতু শীত আসতেছে অলরেডি, শীতের প্রভাব কিন্তু পড়ে গেছে।
জি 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 আচ্ছা, আমরা আজকে শুরুতেই বাদাম বক্স নিয়ে দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, এটা 10-এর আইটেম। হ্যাঁ জি, এটা 10-এর আইটেম।
এটা 10-এর আইটেম।
আপনার হলো 110 টাকা কিনে, 110 টাকা আপনি 140 টাকা দিবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে।
আচ্ছা,
মানে পার বক্স আপনি 30 টাকা করে লাভ করবেন আর কি। হ্যাঁ জি, 30 টাকা করে পার বক্সে লাভ করবেন।
30 টাকা করে থাকবে।
আচ্ছা, তারপর হলো বাদামের আরেকটা জার আছে, এটা হলো আপনার প্রত্যেকটা পলি করা। দেখেন প্রত্যেকটা ফিস কিন্তু এক একটা আলাদা আলাদা পলি করা, তাও এটাও 10-এর, আপনার এটাও সেম রেট 110, আপনি হ্যাঁ 150 টাকা দিতে পারবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে,
আচ্ছা আচ্ছা, কিনা কত বিক্রি কত? 110 টাকা কিনা, মানে পাইকারি। আপনি খুচরা কত? যেমন 110 টাকা কিনে সে খুচরা কত টাকা বিক্রি করতে পারবে?
দোকানদার খুচরা বিক্রি করবে 200 টাকা, আর আপনি নিয়ে 140 টাকা 150 টাকা দিতে পারবেন হোলসেল।
200 টাকা। আচ্ছা, মানে আপনি বলতেছেন হোলসেলের কথা।
জি, হোলসেল খুচরা দোকানদারদের কাছে আর কি, মোবাইল।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপর হলো এটাও সেম কোয়ালিটি, হ্যাঁ প্রত্যেকটা আইটেমে।
পিনাট
জি জি আচ্ছা, তারপরে দিয়ে হলো আমাদের কাছে আছে নারকেলের নাড়ু।
নারিকেল নাড়ু
জি, বর্তমানে যে আইটেমগুলো হলো একেবারে হিট কালেকশন। আসলে সব থেকে বড় বিষয়টা হলো দেখেন নারকেলের নাড়ু, এটা হলো মাত্র 100 টাকা।
100 টাকা।
জি, 140 টাকা নিয়ে দিবেন আপনি, 200 টাকা দোকানদার খুচরা বিক্রি করবে।
আচ্ছা,
আপনি 100 টাকা নিয়ে 40 টাকা লাভ করতেছেন।
আচ্ছা, এবার হলো এই প্রোডাক্ট যদি নষ্ট হয়ে যায়, ডেট থাকা মধ্যে, ডেট অবশ্যই আছে দেখেন, হ্যাঁ আপনার ডেট থাকার ভিতরে যত সমস্যা হইব আমরা ফুসবে গলবে যত কিছু হবে সাথে সাথে এক্সচেঞ্জ করে দেবো,
আচ্ছা, এই যে ডেট আছে। আচ্ছা, সাথে সাথে এক্সচেঞ্জ। আচ্ছা, প্রাইস কত?
এক্সচেঞ্জ করে দেবো। হ্যাঁ জি, আপনার হলো 100 টাকা করে কিনে বিক্রি আসবে হলো 200 টাকা, আপনি নিয়ে 140-50 টাকা অনায়াসে দিতে পারবেন।
100 করে কিনা, বিক্রি কত? অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এবার এটা হলো 100 টাকা।
আচ্ছা, 100 টাকা।
হ্যাঁ আচ্ছা, তার জি নাড়ু, আচ্ছা নাড়ু আরো অনেকগুলো আছে দেখেন।
এটা নাড়ু, নাড়ু অনেকগুলো আছে,
জি, এবার হলো এটাও একটা নাড়ু, এটাও 40 পিস, আপনার 200 টাকা বিক্রি আসবে, এটা হলো মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা।
জি 95 টাকা, এটা বিক্রি আসবে হলো 200 টাকা, তাও আপনি সেম নিয়ে 140 টাকা 150 টাকা দিতে পারবেন।
আচ্ছা
তারপর আমাদের কাছে আরেকটা নাড়ু আছে দেখেন, এটাও 40 পিস, 200 টাকা বিক্রি আসবে, দোকানদার বিক্রি খুচরা বিক্রি করবে 200 টাকা, আপনার হলো মাত্র 90 টাকা কিনে, হ্যাঁ দিনে 200 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এটা 40 পিস। 90 টাকা কিনে 200 টাকা বিক্রি করতে পারবে।
দোকানদার খুচরা আপনি এখান থেকে নিয়ে 140, 45, 50 টাকা নিয়ে বিক্রি করতে পারবেন। আপনি আপনার এলাকাটা একটু জাস্টিফাই করবেন, জাস্টিফাই করে দেখবেন আসলে কতটুকু কি হ্যাঁ আপনি দিতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু ভাই এটা বলছেন, আমি আরেকটা কথা বলি।
আচ্ছা জি,
অনেকে প্রশ্ন করতেছে ভাই আপনি নাকি কত টাকা পুঁজি হলে ব্যবসা করা যায়, বা ডিলারের নাকি এরকম কথা চলতেছে, আসলে কি?
আসলে এই কথাটা একটু অবশ্যই ভিউয়ার্সরা আমাদের এই কথাটা একটু ভালো করে শুনবেন, কারণ হলো আপনারা যদি ডিলার নেন, ডিলার নিলে শুধুমাত্র ডিলারের প্রোডাক্টগুলোই আপনি সেল দিতে পারবেন, আদার্স অন্য কোনো প্রোডাক্ট সেল দিতে পারবেন না।
আচ্ছা
আর ডিলার নিলে আপনি 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ টাকা নিলে নেওয়ার পরে আপনি মাসে হয়তো বা 1000, 40, 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন, আর ওনাদের ওই প্রোডাক্টগুলোই মাত্র আপনি সেল করতে পারবেন। আর আমরা এমন একটা সুযোগ সুবিধা দিচ্ছি সারা বাংলাদেশের যারা আমাদের সাথে ব্যবসা করার জন্য আগ্রহ, তাদের জন্য এমন একটা সুযোগ সুবিধা দিচ্ছি আমরা, সকল কোম্পানির মালগুলো আমাদের কাছে আছে। তো আপনি চাইলে আমাদের এখান থেকে সর্বোচ্চ 50 বা 40-50 হাজার টাকা দিয়ে আপনি এই ব্যবসাটুকু শুরু করতে পারবেন।
আচ্ছা,
আর আমি আপনাকে বলবো, আপনি যদি 1 লক্ষ টাকা ইনভেস্ট করেও যদি এই ব্যবসাটা শুরু করেন, তাহলে কিন্তু 50,000 টাকা বা 40,000 টাকা পার মাসে আপনি ইনকাম করা একেবারেই মানে সম্ভব।
সম্ভব।
হ্যাঁ, এবার হলো তারপরে আমরা ফাঁকে ফাঁকে কিছু আইটেম আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, এটা কি সিলভার নাকি?
এটা হলো জি তিলের নাড়ু। হ্যাঁ জি, এটা হলো মাত্র 100 টাকা, 40 পিস, আপনার হলো 200 টাকা বিক্রি আসবে।
তিনের নাড়ু। আচ্ছা, 100 টাকা। আচ্ছা
আপনার 140, 145, 50 এভাবে আপনি দিতে পারবেন আপনার মোবাইল চলে। হ্যাঁ আচ্ছা, তারপরে হলো দেখেন আরেকটা তিলের নাড়ু আছে, কম দামি তিলের নাড়ু ভাই।
আচ্ছা, ভাই কম দামি আর দামি এটা বুঝবো কিভাবে, একটু বুঝাই দেন ভাই।
জি ভাই, এটা আসলে কোম্পানি বেশ কম।
অনেকে
অনেকে আছেন আমাদের কাছে বলে যে ভাই অমুকে তো আসলে কমে দিচ্ছেন, আরেকজনে কমে দিচ্ছেন, আরেকজন বেশি দিচ্ছেন। আসলে তা না, আমাদের বিষয়টা হলো মালের কোয়ালিটি।
মালের কোয়ালিটি।
আমরা যেহেতু সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের এই প্রোডাক্টগুলো সংগ্রহ করি, তাহলে আমরা কম দামি বেশি দামি আপনি যেটাই নেন না কেন, আমরা আমাদের কাছে ওইটাই আছে, আমরা ওইটাই দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এটা হলো মাত্র 90 টাকা, জি, এটা আরো 10 টাকা কমে আপনি নিতে পারবেন।
10 টাকা কম আরো।
হ্যাঁ জি জি, যেহেতু আমাদের অনেকগুলো আইটেম আছে, জি, এই জন্য আমরা একটু খুব শর্টে দেখাচ্ছি।
আচ্ছা, 90 টাকা কিনে 200 টাকায় বিক্রি। অনেক আইটেম, আইটেমের শেষ নেই, প্রচুর।
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে দেখেন চিনি কদমা।
আচ্ছা, এটা আবার কোনটা ভাই, নতুন আসে নাকি একদম?
হ্যাঁ জি জি, একেবারে নতুন।
এটা কিন্তু এর আগে কখনো দেখিনি, চিনি কদমা।
জি জি হ্যাঁ, এটা হলো মাত্র 85 টাকা।
আচ্ছা, 85,
জি, 200 টাকা বিক্রি আসবে। তাহলে এবার দেখেন আরেকটা আছে, এই যে মাত্র 80 টাকা।
আরো কম দাম।
জি, তাও 200 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, এটার নাম কি যেন বলে?
এটা কদমা।
কদমা।
জি, এবার হলো আপনি আপনার এলাকায় নিয়ে দেখেন আপনি কত টাকা দিবেন, মাত্র 80 টাকার দোকানদার 200 টাকা বিক্রি করবে। এবার আপনি কি 120 টাকা 30 টাকা দিতে পারবেন না? তার মানে হলো 40 থেকে 50 টাকা অনায়াসে থাকতেছে আপনার 80 টাকার বিনিময়ে।
অবশ্যই।
হ্যাঁ জি, আচ্ছা, এখানে অনেকগুলো কালার আছে, কালার চাইলে আমরা আপনাদেরকে কালারও দিতে পারবো।
আচ্ছা, কালার আছে, অনেকগুলা কালার আছে।
এবার আসেন আপনার হলো রসবড়ি, তারপরে হলো বিরিং।
রসবড়ি ভাই, মনে হচ্ছে একদম মানে সেরকম লাগতেছে ভাই, একদম হীরার মতো ভাই।
জি, এখানে হলো 60, এখানে হলো 60 পিস 300 টাকা বিক্রি আসবে, এখানে 60 পিস 300 টাকা বিক্রি আসবে।
আচ্ছা,
এবার আপনার কিনা পড়তেছে কত?
কত?
মাত্র 130 টাকা।
130 টাকা, দুইটা একই সেম প্রাইস।
জি, একই সেম প্রাইস। তার মানে আপনি নিয়ে মিনিমাম 60 থেকে 70 টাকা লাভ করতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এবার আসলে আমাদের কথাগুলো বাস্তব কিনা এটাও তো আপনার যাচাই করা মানে দরকার, এটা দায়িত্ব হচ্ছে আপনার।
অবশ্যই অবশ্যই।
তা আপনি আপনার এলাকা ভিত্তিকভাবে আপনি ঘুরে ঘুরে একটু দেখবেন আমাদের কাছে আসার আগে। হ্যাঁ জি, ঘুরে ঘুরে দেখবেন, দেখার পরে আপনি আসলে কি আমাদের এই প্রোডাক্টগুলো আপনার এলাকা চলে কিনা, বা আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করা আপনার পক্ষে সম্ভব কিনা, হ্যাঁ দেখে শুনে তারপর আমাদের এখানে আসবেন।
কোন প্রোডাক্টটা চলে ভালো?
আর আমরা যে লাভ সংখ্যাটা আপনাকে দেখাচ্ছি, মনে করেন আপনি এটা 300 টাকা দোকানদার বিক্রি করবে, আপনার কিনা পড়তেছে মাত্র 130 টাকা।
হ্যাঁ,
তার মানে আপনি মিনিমাম 60 থেকে 70 টাকা একটা প্রোডাক্টে লাভ করতে পারতেছেন।
লাভ করতে হবে।
আচ্ছা, এবার
কালার কিন্তু কোয়ালিটির অভাব নেই, অনেক কালার, অনেক কালার।
আচ্ছা কোয়ালিটি আছে অনেকগুলা। হ্যাঁ, আপনি চাইলে আমরা কোয়ালিটি এগুলা কোয়ালিটি মিলিয়ে কার্টুন করে দিব আর কি।
আচ্ছা, এগুলো কি আবার?
আচ্ছা, এবার হলো এখানে আসেন, এটা হলো আচ্ছা ক্ষীর শাম্পাপুরি।
নামানো লাগবে না, আমরা এইভাবে দেখে। হ্যাঁ,
হ্যাঁ, এখানে হলো 115 টাকা, বিক্রি আসবে হলো 210 টাকা 42 পিসের।
বিক্রি কত? 200।
জি আচ্ছা, এটাও আপনার 160 টাকা বা 70 টাকা নিয়ে দিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ আচ্ছা, তারপরে হলো এটার মধ্যেও দেখাই, কম কম দামি মাল চায় অনেকে, 110 টাকা।
আচ্ছা, এগুলা কি? এটার ভিতরে? আচ্ছা, 110 টাকা, এই 200 টাকায় বিক্রি।
জি, এই 210 টাকায় বিক্রি। হ্যাঁ, 42 পিসের।
210 টাকা।
জি, তো সেজন্য হলো মানে কম দামি প্রোডাক্টও আছে, কারণ এটা হলো একমাত্র আহনাফ স্টোর পক্ষে আসলেই সম্ভব, যেহেতু আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে আসলে জানেন, যারা আমাদের সাথে ব্যবসাটুকু করতেছেন দীর্ঘদিন যাবত করতেছেন, তারা অনেকে জানেন যে হ্যাঁ আহনাফ স্টোরেই আসলে কম দামি যে প্রোডাক্টগুলো সেগুলো চাইলেও দিতে পারবেন, আর দামিগুলো চাইলেও সেগুলো দিতে পারবেন।
দামিও আছে, কম দামিও আছে, দেখাচ্ছে আপনাদেরকে। দামিগুলো চাইলে দিতে পারবে, দিতে পারবে।
আচ্ছা, তারপরে হলো ভাই বর্তমানে হলো সব থেকে হিট কালেকশন এগুলা।
আচ্ছা, এগুলো কি কদমা বলে? আচ্ছা,
আপনি শুধু ব্যবসাকাল করলেই তো হবে না, ব্যবসাটা কিন্তু আপনি বুঝতে হবে কখন কোন ব্যবসা করবেন।
না, অবশ্যই কোনটা লাগবে
আমাদের এখান থেকে আমার কথাটা একটু যদি ভিউয়ার্সরা ভালো করে শুনেন, যে আপনি যদি গরমের সময় শীতের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন তাহলে হবে না, আর শীতের সময় গরমের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে তাও হবে না।
হবে না।
বর্তমানে সবচাইতে হিট কালেকশন, সব থেকে হিট, সব থেকে ভালো চলতেছে এই প্রোডাক্টগুলো, এই বছরের জন্য সব থেকে ভালো চলতেছে।
আচ্ছা, কি এটার নাম কি ভাই?
এটা হলো আপনার ডলার কাটি।
ডলার কাঠে
জি, এটা আপনার হলো 50 পিস 250 টাকা বিক্রি, আপনি কিনা পড়তেছে মাত্র 120 টাকা,
120 টাকা কিনা 250 টাকায় বিক্রি, লাভের দিক দিয়ে কিন্তু ভালো।
250 টাকা বিক্রি। জি, 100% ভালো। আপনার এলাকা ঘুরে ঘুরে দেখবেন আপনার পক্ষে কি এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করা সম্ভব কিনা।
সম্ভব কি না? এগুলো কি ভাই তিনটা তিন কালারের মতো এইভাবে দেখেন,
আচ্ছা, এবার হলো তিন কালার। আচ্ছা, এভাবে এখানে দেখাচ্ছি আমরা তিন কালার, এখানে নাড়ু, আইবি নাড়ু, হ্যাঁ জি, 100% অরিজিনালটা।
আইবি নারু। আচ্ছা,
এখানে হলো আপনার স্ট্রবেরি কালার থেকে শুরু করে এখানে কয়েকটা কালারের আছে।
প্রাইস কত করে এগুলা?
ভিউয়ার্সরা যদি আমাদেরকে বলেন আমরা সবগুলো কালার মিলাইয়া নাড়ুর ক্ষেত্রে সবগুলো কালার মিলিয়ে আমরা এক কার্টন করে দেওয়ার জন্য, তাও আমরা ইনশাল্লাহ এক কার্টন করে দিতে পারবো শুধুমাত্র নাড়ুর ক্ষেত্রে।
হ্যাঁ, আচ্ছা
আর এখানেও যদি কালারিং গুলো বলেন আমরা সেটাও কালার মিলিয়ে দিতে পারবো। আচ্ছা, এবার হলো মাত্র 100 টাকা, 40 পিস 200 টাকা বিক্রি।
আচ্ছা, এগুলা কিনা কত বিক্রি কত? 100 টাকা কিনা বিক্রি কত? 200 টাকা বিক্রি।
আপনি দোকানদারের কাছে নিয়ে 140 টাকা দেন, দোকানদার 200 টাকা খুচরা বিক্রি করবেন।
আচ্ছা
আচ্ছা, এবার হলো দেখেন এই যে আম কাটি, মানে আমের ললিপপ।
আচ্ছা, এইভাবে দেখান। হ্যাঁ, আচ্ছা, এমএল ললিপপ গুলা কত করে?
আচ্ছা, আমের ললিপপ, তারপরে কালার, জি এখানে 4-5টা কালার আছে।
কালার আছে। আচ্ছা
এটা হলো মাত্র 130 টাকা, 50 পিস 250 টাকা বিক্রি আসবে। হ্যাঁ, আচ্ছা, তারপরে দিয়ে হলো আপনার জেলি, এটা হলো 250 টাকা বিক্রি আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জেলি।
আর আমাদের রেটটা বর্তমানে হলো মাত্র 180 টাকা। তবে এই জেলিটা খুবই সুস্বাদু।
আচ্ছা,
আচ্ছা, আরেকটা হিট কালেকশন আমি আপনাকে দেখাচ্ছি, এটা হলো ডলার, রোল ডলার। হ্যাঁ জি জি, এটা হলো 30 পিস, আপনার বিক্রি আসতেছে 150 টাকা, আপনার কিনা পড়তেছে মাত্র 85 টাকা।
রোল ডলার, একটা গোল্ড একটা লম্বা। আচ্ছা, 85 টাকা।
এটাও খুব ভালো চলতেছে বর্তমানে।
আচ্ছা, আর এটা?
হ্যাঁ, আচ্ছা, এবার হলো কদমা, এটার সাথে অনেকে পরিচিত আছেন।
হ্যাঁ,
আসলে আমি যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি হয়তো অনেকে বলতে পারেন যে এই প্রোডাক্টগুলো তো আমরা অ্যাভেলেবেল দেখি।
অবশ্যই কোয়ালিটি গুলো বুঝতে হবে।
আসলে আপনারা যারা এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল দেখেন, আমরা তো অ্যাভেলেবেল গুলোই আপনাদেরকে দেখাচ্ছি। কারণ হলো এই প্রোডাক্টগুলোই তো আপনার মোবাইলে বা আপনার এলাকা, যে যে এলাকা আছেন না কেন, আমাদের ব্যবসাটা হলো সারা বাংলাদেশ ব্যাপী।
হ্যাঁ, আচ্ছা,
তো আমরা সারা বাংলাদেশের মধ্যে যে যেখানে আছেন না কেন আমরা সেখানেই আপনাদের প্রোডাক্টগুলো পৌঁছাবো। তার মানে হলো ট্রান্সপোর্ট অফিস পর্যন্ত কিংবা লঞ্চ, স্টিমার, আপনার হলো নৌকা, যে যেখানে আছেন সেখানে আমরা অবশ্যই আমাদের দায়ভার নিয়ে, আমাদের দায়িত্ব নিয়ে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো অবশ্যই পৌঁছাবো।
পৌঁছে দেবো।
হ্যাঁ, আচ্ছা জি, এবার একটু দেখেন এই যে শাম্পাপিটা, হ্যাঁ এই শাম্পাপিটা তো হলো, এটার সাথে তো আপনিও পরিচিত, সবাই পরিচিত।
এখানে কিন্তু আরো আছে, চম্পাপড়ি গুলো আছে, লম্বা লম্বা কাঠি গুলো আছে, সন্দেশ আছে। হ্যাঁ, অবশ্যই, আমি ছোট থেকে এটা খাইছি ভাই।
এটার একটা একেবারে একটা কম্বো অফার আছে।
আচ্ছা, কম্বো অফার কি?
এটা জি, এটা হলো মাত্র আমাদের থেকে নিলে মাত্র 1650 টাকা হলো কার্টন, তার মানে মাত্র 91 টাকা মতো পড়তেছে পার জার।
আচ্ছা
200 টাকা দোকানদার খুচরা বিক্রি করবেন, তাহলে আপনি নর্মালি 140 টাকা 145 টাকা দিতে পারছেন।
আচ্ছা, দিতে পারছেন।
আচ্ছা, এবার আসেন ভাই, এই প্রোডাক্টটাও তো আপনার এলাকায় অ্যাভেলেবেল চলে, যে সারা বাংলাদেশের যে কোনো অঞ্চলে চলে।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই
তাহলে ওই প্রোডাক্টগুলো তো আমরাই দিচ্ছি। যদি আপনারা আমাদেরকে প্রশ্ন করেন ভাই আসলে প্রোডাক্টগুলো কতটুকু গুণগত মান আছে, কতটুকু আসলে সত্য মানে ভালো আছে, এইভাবে হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন। আসলে আমরা বলবো আপনি আপনার এলাকা যাচাই করেন, যাচাই করার দায়িত্ব আপনার। আপনি যাচাই করে দেখবেন যে আসলে কতটুকু মানসম্মত, কতটুকু সঠিক আছে কিনা।
মানসম্মত, সঠিক আছে
প্রত্যেকটা খাবার সারা বাংলাদেশে আমাদের এখান থেকে যাচ্ছে।
অবশ্যই।
হ্যাঁ বাচ্চাদের।
আচ্ছা, এখানে সন্দেশ আছে দেখা যাচ্ছে।
আচ্ছা জি, তারপরে হলো রোল কাঠি, এখানে হলো মাত্র 85 টাকা পড়বে, এটা আপনার বিক্রি 200 টাকা।
হ্যাঁ আচ্ছা, বিক্রি কত? 200 টাকা। আচ্ছা, সন্দেশ নামা লাগবে না, বলেন এভাবে বলেন, সমস্যা নেই।
তারপরে আরেকটা ইয়ে আছে সন্দেশ ভাই, মাত্র 70 টাকা, 200 টাকা।
70 টাকা বিক্রি কত? 200 টাকা বিক্রি।
জি, এবার আসেন আরেকটা হিট কালেকশন আছে।
আচ্ছা, আর একটা হিট, মানে একটার পর একটা হিট আসতেছে আসতেছে শুধু।
জি, একটা পরে হিট আসেই। জি, এটা কালারিং মিলে দেওয়া যাবে।
আচ্ছা,
এটা হলো মাত্র 130 টাকা,
130 টাকা বক্স,
50 পিস 250 টাকা বিক্রি আসবে,
250 টাকা বিক্রি না? 130 টাকা কিনা 250 টাকা বিক্রি।
250 টাকা বিক্রি আসবে। এখানের মধ্যে কালারিং আছে, চাইলে আমরা অবশ্যই আপনাদেরকে কালার মিলিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, আর এই ধরনের প্রোডাক্ট নিতে হলে ভাই কোথায় আসতে হবে, কিভাবে আসবে আর কিভাবে?
এটা হলো আপনারা যে আমরা দীর্ঘদিন যাবৎ অনেকে ব্যবসা করতেছেন, আমাদের ঠিকানাটা কিন্তু অনেকেই জানা আছে। নতুন করে যারা ব্যবসা করবেন তারা অবশ্যই আমাদেরকে ফোনের মাধ্যমে বিস্তারিত না যায় না, কারণ যেহেতু আমরা সারাক্ষণ ব্যস্ত থাকি, হ্যাঁ বিস্তারিত না জানে আপনারা সরাসরি আমাদের এই ঠিকানাটা হলো ঢাকা চকবাজার বেগম বাজার, মানে ঢাকা চকবাজারের পাশেই বেগম বাজার। আপনার হলো মার্কেটের নাম হলো 77/3 হোসেন ম্যানশন। আমাদের স্টোরের নাম হচ্ছে আহনাফ স্টোর। আপনারা হলো কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখবেন অবশ্যই।
অবশ্যই।
আর চকবাজার আইসা আমাদেরকে আপনারা ফোন দিবেন, আমরা অবশ্যই আপনাদেরকে রিসিভ করে নিব।
আর কন্ডিশনের ব্যবস্থা আছে ভাই? আসলে অনেকে প্রশ্ন করে।
না, আসলে আমাদের এখানে কন্ডিশনের ব্যবস্থা কোনোভাবেই নাই। আপনারা যদি নতুন হন তাহলে সরাসরি আমাদের এখানে আসবেন। আর বিশেষ করে আরেকটা কথা বলি, আপনি যেই মানে ডিলার নিলেই যে 1 লাখ 2 লাখ 3 লাখ টাকা দিয়ে যে আপনি ব্যবসা করতে হবে তা না। আপনার কাছে 50,000 টাকা আছে, 40,000 টাকা আছে, আপনি তাই বলে কি ব্যবসা করতে পারবেন না? অবশ্যই পারবেন। আপনি আমাদের এখানে চলে আসবেন, আমরা ইনশাআল্লাহ বিধাতার উপরে বিশ্বাস রাখে আমরা আসলে চেষ্টা করব। আমাদের এই প্রতিষ্ঠানটা কিন্তু দীর্ঘদিন যাবত এই প্রতিষ্ঠানটা চলতেছে, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে সফল করার জন্য।
অবশ্যই
আপনার কাছে যা আছে 30, 40, 50 হাজার টাকা নিয়ে আপনি শুরু করেন, আপনাকে সফল করার মালিক একমাত্র আল্লাহ। আমরা আপনাদেরকে নিয়ে চেষ্টা করব আপনি কতটুকু সফল করতে পারবো আমরা আপনাকে।
তা ভিউয়ার্সরা যারা আসলে ভিডিওটা দেখতেছেন আজকে, যারা ব্যবসা করবেন এই ধরনের আইটেম নিয়ে যারা ব্যবসা করতেছেন, অবশ্যই কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন ভাই কিন্তু প্রতিটা কথা কিন্তু মূল্যবান বলেছে।
জি।
আসলে কথার পাশাপাশি কিন্তু কাজগুলো দেখিয়েছে, প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করেছে। এখানে কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট রয়েছে। আসলে আমরা শীতের প্রোডাক্ট দেখানোর চেষ্টা করেছি, অসংখ্য প্রোডাক্ট আছে, আমরা কিন্তু সকল আইটেমগুলো কিন্তু নিতে পারবো। জাস্ট আমরা শীতের আইটেমগুলো দেখানো হয়েছে যে আসলে কি কি ধরনের শীতের আইটেমগুলো চলে আসে। আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটা ভিডিওতে আবার কোনো দেখা হবে। আসসালামু আলাইকুম।